দৈনিক সংবাদে প্রয়াত সাংবাদিক তথা কৈলাশহর প্রেস ক্লাবে বলিষ্ঠ সদস্য প্রয়াত ধূর্জটি প্রসাদ দেবের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে কৈলাশহর প্রেস ক্লাবে প্রয়াত সাংবাদিকের পরিবারের পক্ষ থেকে গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, ভাইস চেয়ারপারসন নীতিশ দে, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান প্রমুখ। এছাড়া অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন ও সম্পাদক সুকান্ত চক্রবর্তী। অনুষ্ঠানে পরিবারের পক্ষ থেকে স্বাগত বক্তব্য রাখেন প্রেস ক্লাব সম্পাদক সুকান্ত চক্রবর্তী। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রয়াত সাংবাদিকের পরিবারের তরফ থেকে প্রায় পঞ্চাশ জন দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়, যার মধ্যে সংখ্যালঘু মহিলারা উপস্থিত ছিলেন। বস্ত্রদান অনুষ্ঠানে প্রয়াত সাংবাদিকদের সহধর্মিণী রীতা রায় দেব ও তার একমাত্র পুত্র ধ্রুপদ রাজ দেব সহ প্রেস ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। কৈলাশহর প্রেস ক্লাবে প্রয়াত সাংবাদিক ধৈর্যটি প্রসাদ দেবের বস্ত্রদানের মাধ্যমে পালিত হয়। এর আগে গত বছর রক্তদান সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি করা হয়েছে। আগামী দিনে আরো বড় ধরনের কর্মসূচি হাতে নেওয়া হবে বলে জানিয়েছেন পরিবারের পক্ষ থেকে। আজকের এই বস্ত্রদান এবং স্মরণ সভায় কৈলাশহরের সমস্ত সংবাদ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সবাই তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন।
আমরা একসাথে ক্লাস সিক্স থেকে পড়াশোনা করি, সেই সুবাদে তার সঙ্গে আমার পরিচয় ছিল। পরবর্তী সময়ে ও যখন সাংবাদিক হলো, তখন আমার আরো ঘনিষ্ঠতার মধ্যে আমরা চলে এসেছি। তার যে হাতের লেখা ভাষা, বাংলা ভাষা সত্যি প্রশংসনীয়। একবার একটা বিষয় নিয়ে হেডমাস্টার রামকৃষ্ণ আশ্রমে আমাদের ফণিবাবুর ঘরে একটা চিঠি তৈরি হচ্ছে। ও কম ভাষায়, এত প্রাঞ্জল ভাষায় একটা চিঠি তৈরি করলো। যারা এখানে ছিলেন উচ্চশিক্ষিত লোক, তারা ভূয়সী প্রশংসা করেছে। আমিও ছিলাম, তখন আমি মিনিস্টার মনে হয়। একটা গুণী লোক ছিল, সবার সঙ্গে ভালো সম্পর্ক এবং খুব জনপ্রিয় ছিল। তার মৃত্যুকে অকাল প্রয়াণে আমরা সকলেই মর্মাহত এবং আমি মনে করি আগামী দিনেও প্রেস ক্লাব আরো বড় ধরনের পরিকল্পনা নেবে। সেখানেও অগ্রিম আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমিও এবং আমরাও সহযোগিতা করব। সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা যদি না রাখি তবে দেখা যায় আমরা মানুষ মরণশীল, আমার আমরা সবাই একদিন যাওয়ার জন্য রেডি আছি, আজকে আমি, কালকে তুমি, আরেকদিন আরেকজন। কিন্তু এভাবে যদি একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা যদি চিরস্মরণীয় করে রাখি তবে সেই লোকটি আমাদের মধ্যেই অমর হয়ে থাকে। কিন্তু আমরা কি সবাইকে অমর করতে পারি? নিশ্চয়ই পারি না। যাদের মধ্যে সেই ধরনের গুণাবলী আছে সেই মানুষ যাদেরকে অমর করে রাখলে আমাদের সামনের দিনগুলো অগ্রসর হবে। আমাদের মধ্যে এখনই উপস্থিত। আমি আজকে এই অনুষ্ঠানে শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি বলবো আমাদের যে সুকান্ত স্নেহের সে বলেছে যে সামাজিক কাজের জন্য ধুর্যটি খুবই কাজ করে গেছে, আমি সেই কথাগুলিকে বলছি। সুকান্ত যখন সেই জামতুর বাড়িতে যে খ্রিস্টান মন্দির গিয়েছিল, সেখানে ভীষণ একটা সেই মন্দিরে জঙ্গল হয়ে আছিল, সেই মন্দিরটি একদম অকেজো হয়ে আছিল। তখন একদিন উনি গেলেন আমার যে প্রয়াত সন্তোষ দেব রায়, সেখানে গিয়ে দেখলেন সেই মন্দিরটির অবস্থা খুবই খারাপ। উনি তো এইভাবে কাজ করতেন। তখন একদিন দুর্জুটিকে বলছিলেন, আমি সামনে ছিলাম, খবর দিয়ে নিয়ে গেছে, নিয়ে বলছিলেন ধুর্যটি এভাবে তো আমাদের মন্দির সব নষ্ট হয়ে যাচ্ছে, রামকৃষ্ণ আশ্রম কাজ করছে, কিন্তু এই যে যে জামতুর বাড়িতে যে সেখানে সব খ্রিস্টানরা আমাদের আশ্রমটা দখল করে প্রত্যেককেই আমাদের ধর্মবিরোধী করে তুলছে, চলো আমরা সেখানে গিয়ে মন্দিরটার মধ্যে কালী পূজা হবে, তুমি তো এই রামকৃষ্ণদেবের আশ্রিত, আমরা সবাই গিয়ে সেখানে কাজ করি। ঠিক আমার কথা মতো সে থানা থেকে সাহায্য নিয়ে, অনেক জায়গা থেকে সাহায্য নিয়ে ওনারা দুজনেই গেলেন। সেখানে কালী পূজা হয়েছিল, খুব মানে খিচুড়ি টিচুড়ি রান্না হয়েছিল। কিন্তু সত্যি আমি সেটা বলতে আজকে বাধ্য যে স্বর্গীয় সন্তোষ দেব প্রয়াত হওয়ার পরে ধুর্যটি সেটা রক্ষা করে রেখেছিলেন। এখন জানি না ওর প্রয়াতের পরে সেটা কিভাবে আছে, সেটা আমারও জানা নাই। তবে আমরা সবগুলো কাজ যদি এভাবে করতে পারি তবে আমাদের সমাজ রক্ষা করার জন্য একটা সাহায্য হয়। আমি তাই বলবো আজকে সত্যি মানে এই কাজটার জন্য যে আমাদের এই যে আমাদের যে মানে কি বলবো কলিযুগেই দানেই আমাদের যে পুণ্য, তার জন্য আজকে যে এই যে বস্ত্রদানের আয়োজন করা হয়েছে আমি এটাকে ধন্যবাদ জানাই।
অর্থাৎ কত প্ল্যান পরিকল্পনা আমাদের করছে। তো তার স্মৃতিগুলো আমি আমার জীবনে কোনোদিন ভুলতে পারবো না। যার কারণে সে যখন পিকুকে নিয়ে যেত যেত ঘুরত পিকুকে নিয়ে, তো তার কিছু ত্রুটি বিচ্যুতি আছে, এটা নিয়ে আমি খুব শাসন করতাম, খুবই শাসন করতাম। আমার এত মান্যতা দিত যে আমি যদি কখনো তাকে বকা দিতাম, সে আমার এই প্রত্যুত্তরে কোনদিন কোনো কথা বলেনি।
আমার এত মান্যতা কি? যাক, তার আত্মার সদ্গতি কামনা করি, কারণ মানুষ তো মরণশীল, একদিন না একদিন তো আমরা সবাইকে যেতে হবে। কেউ ভালো কাজ করলে এটা স্মৃতি হিসাবে থাকে। তার সাংবাদিক জগতের তার স্মৃতি রেখে গেছে এবং তার যে হাতের লেখনী সত্যি প্রশংসনীয়, অপূর্ব হাতের লেখনী, হাতের লেখনীটা তার কিন্তু প্রশংসনীয় এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার।
যে যে কোনো পেশায় থাকলে একটা কম্পিটিশন থাকে, একটা প্রতিহিংসামূলক ভাব থাকে অনেকের মধ্যে, কিন্তু সেদিক থেকে ধূর্জটিদার সম্পূর্ণ আলাদা মানসিকতা ছিল। যখন যা কিছু জানার ইচ্ছে ছিল আমাদের সিনিয়র হিসেবে আমাদেরকে শেখাতেন, বোঝাতেন এবং সাংবাদিকতার পাশাপাশি ওনার মধ্যে যে গুণটি আমাদেরকে আকর্ষিত করত, সামাজিক কাজ। দেখতাম আমরা এই হালামবাড়িতে, জামতৈল হালামবাড়িতে, সেখানে খ্রিস্টান ধর্মাবলম্বী অনেকেই ওনারা কালী পূজা করতেন। তো খুব গরিব অংশের মানুষ ছিলেন, কিন্তু তারা প্রতি বছর আসতেন যে কালী পূজার জন্য আমাদেরকে সাহায্য করবেন দাদা, আপনার সাধ্য অনুযায়ী। ধূর্জটিদা দরাজভাবে নিজের সহযোগিতার হাত প্রসারিত করতেন সেই অঞ্চলের মানুষদের জন্য। এছাড়াও বিভিন্ন সময়ে মানুষের সুখ দুঃখে পাশে থেকেছেন। সাংবাদিকতার পাশাপাশিও সমাজের জন্য প্রতিনিয়ত ভাবতেন, যেখানে যে সমস্যা হতো, এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হওয়ার যে মানসিকতা ছিল।
সাংবাদিক, দৈনিক সংবাদ পত্রিকার যিনি আমাদের এই কৈলাসহরের প্রতিনিধিত্ব করেছিলেন, ধূর্জটি প্রসাদের সঙ্গে আমি অনেকদিন কাজ করেছি। এই প্রেস ক্লাবের একসময় ধূর্জটি সম্পাদক ছিল, আমিও সভাপতি ছিলাম এবং সব সময় ধূর্জটির সঙ্গে আমরা কাজ করতাম। ধূর্জটি প্রসাদ দেবের মৃত্যুর পরে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। কৈলাসহর প্রেস ক্লাব আমরা প্রথমবার খুব বড় ধরনের একটা অনুষ্ঠান করেছি, এইবার নিয়ে তৃতীয়বার, এবং ধূর্জটি প্রসাদের যে ক্ষতি হয়েছে মৃত্যুতে আমরা সেটা সহজেই সেটা ঠিক করতে পারবো না। আশা করি যে একটা ছেলে যিনি ইঞ্জিনিয়ারিং পড়েন এবং ওনার স্ত্রী আছেন, ওনার প্রতি আমাদের সহানুভূতি থাকবে এবং প্রতি বৎসর এই দিনে প্রেস ক্লাবে আমরা ধূর্জটি প্রসাদের পরিবারকে সঙ্গে নিয়ে আমরা যে কোনো সময় যে কোনো অনুষ্ঠান করব। যেমন গত বছর হয়েছিল রক্তদান, এইবার হয়েছে বস্ত্রদান এবং কৈলাসহর পৌর পরিষদ গত বছর আমাদেরকে সাহায্য করেছিলেন। এইবার আমাদের এই অনুষ্ঠানে এসেছেন স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান। আমরা সবাই মিলে ধূর্জটি প্রসাদের স্মৃতির জন্য আগামী দিনে আরো বড় ধরনের কর্মসূচি পালন করব, এটাই আমাদের অঙ্গীকার। সবাইকে নমস্কার।